ত্রিপুরা, বাংলাদেশের নোয়াখালী, ফেনী, কুমিল্লা, এই কিছু কিছু গ্রাম জেলা বাংলাদেশের আর ত্রিপুরা আমাদের ভারতের মধ্যে একেবারে বন্যাতে তারা ডুবে আছে। আমার ভাই, আমার মামাতো ভাই, আমার চাচাতো ভাইয়েরা, মামাতো ভাইয়েরা ত্রিপুরাতে আছে। তারা ফোন করে বলছে যে আমাদের নিচে তলাতে এক বুক পর্যন্ত পানি, আমরা তিন তলার উপরে আছি, আলু সিদ্ধ ভাত খাচ্ছি। আর ফেনীর খবর দেখেন আপনি, বাংলাদেশের ফেনী, নোয়াখালীর খবর দেখুন, একেবারে তারা পুরোপুরি ডুবে গেছে, বাড়িঘর সবকিছু ডুবে গেছে। কিছুক্ষণ কিছুক্ষণ পর মৃত্যু লাশ বেরোচ্ছে, তুলে নিয়ে আসছে। এখন জরুরি ভিত্তিতে আমি আপনাদেরকে বলতে চাইছি, আপনারা সকলেই ত্রিপুরা, নোয়াখালী, ফেনী, কুমিল্লার জন্য দোয়া করবেন। সকলে দোয়া করবেন যে আল্লাহ তুমি ত্রিপুরাবাসীকে, নোয়াখালীবাসীকে, কুমিল্লাবাসীকে, ফেনীবাসীকে আল্লাহ রক্ষা করো। সকলে বলি আমিন। পরিশেষে দোয়া করি, হে প্রভু দয়াময়, ত্রিপুরার যত মুসলিম ভাই বোন আছে আল্লাহ তুমি তাদের সকলকে হেফাজত করো। আল্লাহ তুমি ত্রিপুরার সকল মানুষকে হেফাজত করো। আল্লাহ তুমি নোয়াখালীর সকল মানুষকে হেফাজত করো। আল্লাহ তুমি কুমিল্লার সকল মানুষকে, ফেনীর সকল মানুষকে এই বন্যা থেকে রক্ষা করো। আল্লাহ তুমি তাদের উপর সহায় হও। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো। আল্লাহ তুমি তাদেরকে রক্ষা করো। আল্লাহ তুমি বন্যা থেকে তাদেরকে উদ্ধার করো। আল্লাহ তোমার কাছে এই জুমার দিনে উপরে দুই হাত তুলে ভিক্ষা চাইছি, আল্লাহ তুমি ত্রিপুরাবাসীকে, নোয়াখালীবাসীকে, ফেনীবাসীকে, কুমিল্লাবাসীকে আল্লাহ তুমি বান থেকে, এই বন্যা থেকে রেহাই দান করো। সকলে বলি আমিন। আর আপনাদেরকেও বলি, অন্তর থেকে দোয়া করবেন। তারা আপনার মুসলিম দিনী ভাই, তারা আপনার দিনী ভাই, যদিও তারা সালাত আদায় করুক চাই না করুক, আপনার দিনী ভাই, আপনার জন্য আপনি তার জন্য দোয়া করতে হবে, আপনাকে দোয়া করতেই হবে। আপনি দোয়া করবেন অবশ্যই, আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনার বোনের জন্য দোয়া করবেন, আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। অবশ্যই নোয়াখালী, ত্রিপুরা, কুমিল্লা, ফেনীবাসীর জন্য দোয়া করবেন। আমরা আবারও শেষ পর্যায়ে এসে বলি, আল্লাহ তুমি সকল গ্রামবাসীকে যারা বন্যাতে ডুবছে, আল্লাহ যারা প্লাবিত, যারা পানির জন্য মারা যাচ্ছে, আল্লাহ তুমি তাদেরকে এই পানি থেকে, বন্যা থেকে রেহাই দান করো। সকলে বলি আমিন।